প্রত্যেকটা মোবাইল আইটেম
এটা কি উনি চায়নার নাম ব্যবহার করলো কিনা? উনি মেড ইন চায়নাটা উনি লিখে দিয়েছেন, এটা তো চায়না থেকে আসে নাই।
চায়না থেকে আসছে এটা।
ডকুমেন্টস দেখান।
এখানে লিখছেন মেড ইন চায়না, আবার ওনার নাম, ওনার দোকানের নাম লেখা, কিভাবে
কিভাবে সম্ভব হলো? আইনের ব্যত্যয় ঘটিয়ে আপনারা ব্যবসা করছেন এবং এটাকে আপনারা তো নিয়ম বানিয়ে ফেলেছেন।
আপনারা না বললেন চার্জার বানান না, তাহলে এটা আপনাদের কিভাবে হলো?
ওটা তো আমরা
আমাদের কাছে এগুলো অনেক কমপ্লেন আসে, ভোক্তারা কমপ্লেন দেয়, একদিন পরেই নষ্ট হয়ে যায়।
হতে পারে
এগুলো তো আসলে চাইনিজও না।
মুখে বলছেন চাইনিজ, তাহলে চায়না থেকে কিভাবে হেঁটে হেঁটে আসছে?
না, এগুলো তো আমরা
চায়না থেকে এটাকে ফাঁকা আছে ঘুরে চলে আসছে না পা আছে
না।
ওই যেগুলো আমরা আরেকজন নিয়ে আমরা বিক্রি করি।
হেঁটে আসছে? আনতে হয় কিভাবে? বিদেশে একটা পণ্য কিভাবে আসে? এলসি করে আনে, আমদানি করে, তো এলসির কাগজ আছে?
দেখি আপনার ট্রেড লাইসেন্স দেখান।
বাংলাদেশ সব মার্কেটে আনে, আইনা এই মেড ইন চায়নাটা নিয়ে আসে। এরা ছোট ব্যবসায়ী, এরা তো আর আপনাকে ইম্পোর্টের কাগজ দেখাতে পারবে
তো মিদার সে মিদার নামটা কে? উনি এখানে আসার পরে পরে
না। ও চায়না থেকেই, চায়না থেকে আনে, অর্ডার করে।
মানে উনি এখান থেকে অর্ডার করে, তো ভালো কথা। তাহলে এই মিদা, উনি তো মিদা টেলিকম, উনি ওই যে অর্ডার করে এলসির কাগজ উনি দেখাতে পারে, দেখাচ্ছে না কেন?
হ্যাঁ, না উনি দেখাতে পারবেন না, এলসি তো উনি করে না স্যার।
কারণ কি? হ্যাঁ, আপনি আপনি বললেন আপনার ক্রয় মূল্য আটচল্লিশ টাকা, সেটা আমাকে দেখান ক্রয় মূল্য।
ইয়ার মেমোটা আছে না? আচ্ছা আচ্ছা দাঁড়ান,
কই দেখান, মেমো দেখান। আপনার ভিভো আছে এখানে, ওই যে ভিভো আছে, রাইমো আছে, আরো যেগুলো আছে ওগুলো মেমো দেখান।
হাফ বলা হয়
রাইট হয়ে ঢুকছেন এটা, এরাই এটাই
হ্যাঁ ওটা ইয়া আপনার মেমো যার কাছে ইয়া মাল যিনি দিছে মেমো ওনার কাছে থাকে, মানে আমরা তো
না না না, মেমো ওনার কাছে কেন থাকবে? আপনি কি কিনছেন আপনার কাছে মেমো থাকবে, এটা আমরা নিতে পারলাম না, এটা নেওয়া যাবে না।
না, আমরা যখন টাকা কমপ্লিট করে দিই তখন আর মেমো দিয়ে দেয়, না বাকি হিসাবে দিয়ে দেয় বা পেমেন্ট নেয়।
মানে এগুলা তো বাকির হিসাবে দেয়, বোঝেন নাই? সাপ্তাহিক একটা পেমেন্ট নেই,
বাকি কোন বাকি হোক আর যেটা হোক আপনার ইনভয়েস লাগবে।
না আমরা যদি জানতাম দিতে পারবো, সমস্যা নেই।
আপনি যে
তারপরে আমি আনাইতে চলে
আনাই আছে হ্যাঁ, এটা তিন লাখ আটচল্লিশ টাকা,
আপনি যে আপনি বললেন এটা পঞ্চাশ টাকা বিক্রি করেন, তাহলে পঞ্চাশ টাকা বিক্রি করে আমি কি বুঝবো বলেন? আপনি এখানে পঞ্চাশ টাকার কোনো এখানে প্রোডাক্ট বিক্রি হয়নি আজকে, কি সেটা?
এই যে পঞ্চাশ টাকা বিক্রি হবে না কেন?
হুম, তাহলে কি সেটা, কি এটা, কি বিক্রি
এই যে পঞ্চাশ টাকা এই যে কিনতে
হ্যাঁ,
কি এটা?
আমরা আটচল্লিশ টাকা কিনা।
হেডফোন।
হ্যাঁ
আপনার ক্রয় রসিদ নাই, আপনি দাম নির্ধারণ করে বিক্রি করছেন, সেটা
না আপনার যেটা দশ, এটা এটা রসিদ আছে আছে আমি আনি
তো আছে, আনাই তো
দেখান আমাকে, দেখান।
দিব আনি দিব না, এটা কি আপনি বলতেছেন
কেন আগে আগে আনতেন না, আগে থাকতো না?
না, বাকির মাধ্যমে বিক্রি করতো।
বুঝাইতেছেন না। এটা যেমন
চার্জার গুলো দেখান।
আমি দেখবো।
ওয়ান প্লাস কোন দেশে? ওয়ান প্লাস
আপনি আপনি বের হন।
এগুলি সব তো চায়না,
ঠিক আছে, এগুলো কোথা থেকে?
চায়না। এটা কত দাম, কত এটা
এগুলো কোথা থেকে এসেছে?
এগুলি এটা চায়না থেকে মাল যা আসে সব এটা চায়না থেকে,
এগুলো চায়না থেকে এসেছে। চার্জার পয়েন্টস।
চার্জার? সব চায়না থেকে আপনি আনেন?
চায়না থেকে আসছে না, এগুলো নিচে মার্কেট থেকে, মার্কেট আমরা ওই যে যারা ইম্পোর্ট করে ওখান থেকে নিয়ে আসবে।
মানে কোনো জিনিস আপনি ইম্পোর্ট করেন না, তো ইম্পোর্টার যার থেকে আপনি নেন তার রসিদটা দেন, ক্রয় রসিদ দেন।
কোনো তথ্য
এটা হলো ইয়া ইয়ামিনের।
না এটা কে দিচ্ছে?
একটু দাঁড়িয়ে কথা বলেন।
দাঁড়া আছে আছে সমস্যা নেই। এটা হলো জিনিসটা কি, যেমন আমরা পাঁচশো মাল নিছি, তো ওনারা পাঁচশো মাল দিয়ে গেছে, ধর পাঁচশো দাম সাপোজ ধরুন পঁচিশ হাজার টাকা আছে, আমি পাঁচ হাজার টাকা দিই, তো ওদের কাছে মেমোটাই থাকে। লাস্টে যখন ওরা আমরা না যখন পাঁচ হাজার টাকা লেস করছে, হুম বলে
তো মেমো ওনার কাছে কেন? না, আপনি আমি আমি আপনাকে বলি, উনি যে আপনার কাছে কত কত বিক্রি করলো বললেন?
কোনটা, হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা বিক্রি করলে দশ হাজার টাকা আপনি দিলেন, তো আপনি মাল তো নিয়ে বুঝে পাইছেন না, তো আপনাকে রসিদ দিবে না?
হ্যাঁ দিছি, হ্যাঁ বুঝতে পারছি। রসিদ লাস্টে দেয়, আমি বোঝাই যখন মেমোটা ওনার কাছে থাকে,
না রাস্তা কেন আপনার সে না মেমোতে সে ডিউ লিখে রাখতে পারে,
হ্যাঁ ডিউতে
যেমন আনাই
তো সেটা তো আপনার কাছে থাকবে।
মেমো আছে আছে আনাইতেছে, দেখেন দোকানদার কাছে আছে, মার্কেটে
যেমন আছে তো, আনাইতে দোকানদারের কাছে থাকে, বোঝেন বাকি
ঠিক আছে, মার্কেটের লোকই তো আইনে দেখা।
আছে,
ওটা আমি ওটা অন্য দোকান থেকে কেন আনতে হবে?
ইয়ামিনের বন্ধু
না না, অন্য দোকান
উনি উনি বিক্রি
মার্কেটে
মালটা আনবে তার কাছ থেকে এনে দেখাবে।
করতেছে উনি দেখাবে এখানে, উনি দেখাবে এখানে, এখানে তো থাকবে না।
এটা হলো সিস্টেম, কিছু জিনিস আছে যেমন না আমি তো দেখাবো ঠিক না,
উনি ক্রয় করছে, ক্রয় রসিদ ওনার কাছে থাকবে, অন্য দোকানদার কেন দেখাবে?
না, কোনো রসিদ আমরা একবারে
একবারে
না, ওই
পেট দিয়ে নিই নাই, এটা
একবারে
যে একটা ব্যবসায়িক
তো বাকির মাধ্যমে।
তো পেয়ে নেই
পলিসির কারণে হয়তো
সেটা হওয়ার কথাই নাই, এলসি দিয়ে নেই,
সেখানে বাকি লিখে দেবে, রসিদ লিখে দেবে বাকি।
না, ওটা তো
এটা বাকি থাকার কথা।
ঠিক আছে, আপনি
না।
উনি ওনার কাছে থাকে, উনি তো টাকা কালেক্ট করে
No no, this
না
নেয়।
is not proper.
আপনি যেটা বলছেন ঠিক আছে, কিন্তু এটা কিভাবে হয়, যেমন ওরা ওদের কাছে মেমো আছে,
আপনাদের আইনের ব্যত্যয় ঘটিয়ে আপনারা ব্যবসা করছেন এবং এটাকে আপনারা তো নিয়ম বানিয়ে ফেলেছেন।
এবার চলতেছে, আমি এভাবে ওরা ওদের কাছে মেমো থাকে, আমরা
না, ওইভাবে চললেই আপনি নিয়মে চলেন, যেভাবে স্যার বলে ওইভাবে ওই নিয়মে চালাবেন।
স্যারের কথা ঠিক আছে
আমরা বললে ওইভাবেই চলবো, সমস্যা নেই।
যেটা কারণ যেটা অনিয়ম থাকে নিয়মের মধ্যে চলবেন,
ঘড়িগুলা লেভেল দিচ্ছে চাইনিজ, আমাদের কাছে এগুলো অনেক কমপ্লেন আসে, ভক্তরা কমপ্লেন দেয়, একদিন পরেই নষ্ট হয়ে যায়।
বুঝতে পারলেন?
এগুলো তো আসলে চাইনিজও না।
এগুলি হলো কি আপনার নষ্ট কিছু জিনিস, সব জিনিস তো আর যে ভালো আইসা পরে না,
না, এগুলো সবই চাইলে
না, আমি আপনি মুখে বলছেন চাইনিজ, তাহলে চায়না থেকে কিভাবে হেঁটে হেঁটে আসছে?
কম দামি জিনিস আছে, ভালো দামি জিনিস আছে
না, এগুলো তো আমরা
আর চায়না থেকে এটাকে ফাঁকা আছে ঘুরে চলে আসছে না পা আছে
না।
ওই যেগুলো আমরা আরেকজন নিয়ে আমরা বিক্রি করি,
হেঁটে আসছে? আনতে হয় কিভাবে? বিদেশে একটা পণ্য কিভাবে আসে? এলসি করে আনে, আমদানি করে, তো এলসির কাগজ আছে
দেখি আপনার ড্রয়ারটা ট্রেড লাইসেন্স দেখেন।
কি ছাড়া আসতে পারে
নাই?
এটা তো আর আমরা ইম্পোর্ট করি না, এই জিনিসটা আর ইম্পোর্ট
কে ইম্পোর্ট করে? কে ইম্পোর্ট করে তার কাগজটা দেন, সেটাও তো নাই আপনার কাছে।
না আছে তো, কাগজ আছে না।
কোথায় আছে? আমি এখন পর্যন্ত দেখাতে পারবো না। আপনারা অন্য দোকান থেকে এখন সংগ্রহ করে দিবেন, এটাই আছে না?
না, আমি যার থেকে এটা তো আমরা চায়না থেকে আনি
না এই এই মাল তো আমরা তো সমান, এই মাল তো আরেকজনতে নিয়েছি,
না, এটা প্রসেস না, এটা এভাবে
নাই, আমরা
এটা তো আরেকজনতে নিয়েছি আমরা,
হলে করা যায় না।
যার থেকে আছি তার ইয়াটা আছে না,
এভাবে ভোক্তারা প্রতারিত হয়। এই এই
জি এম সাহেব, বুঝতে পারছেন আপনাদের এই মার্কেটে ব্যবসাগুলো কিভাবে পরিচালিত হচ্ছে?
না। স্যার ব্যবসা হচ্ছে যে একজন এই যে মালটা এলসি করে তার কাছ থেকে অনেক দোকানদাররা নিয়ে
হুম,
উনি আর
বিক্রি করে,
ওনারা মাল নিয়ে আসে,
বিক্রি করে।
কিন্তু তার আপনি যেটা বলছেন এটা ঠিক আছে, বিলটা উনি অবশ্যই রাখা উচিত।
পরে ওনারা ঠিক আছে রাইট, আমরা রাইট, ঠিক আছে
আমি শুধু জানতে চাচ্ছি উনি আইনের ব্যত্যয় ঘটিয়ে ব্যবসা দীর্ঘদিন ধরে করে আসছে কিনা, নাকি উনি যেভাবে ব্যবসা করছে শতভাগ সঠিক আছে?
না আমাদের মেমো তো অবশ্যই আছে,
না,
মেমো আছে না আমাদের,
মানে ও আমরা যেটা দরকার ওই প্রোডাক্টটা নাই, মেমো থাকবো না কেন,
আপনি আপনি যেটা বলছেন ঠিক আছে, ওনার ব্যবসার নিয়মটা ঠিক নাই, আপনি
আমার
সবগুলি
ব্যবসায়ীদের
মেমো তো আছে।
আমি আমি আপনাকে বলি, সার্চ বিষয় হচ্ছে আপনি এই প্রোডাক্টটা কার থেকে কিনছেন?
যে নিয়ম বলবেন সেইভাবে করবেন।
না, এটা ওইটা দিছে, ওই যে ইয়ামিরে দিছে, তখন ওর কাছে তো মেমোটা ওর কাছে থাকে।
এই মুরব্বী, এদিকে এদিকে দেখেন, এই
তাহলে এমএন থেকে নিচে এটা,
বিল দিবেন, সে তো এলসি করে আনছে মালটা,
চার্জার কি আপনারা তৈরি করেন?
কোনটা
এই চার্জার গুলো
সে তো মালটা তো আর বাকি আসে নাই।
না আমরা তো
এইগুলো নেওয়াই,
আপনার দোকানের নাম কি?
মেজর টেলিফোন
তো আপনি তাহলে এখানে তো মির্জা লেখা দেখতেছি আমি, মির্জা লেখা।
কোনটা এটা ওইটা আরেকজন, ওইটা তো আমরা
এটা তো আমাদের, ওইটা তো আমাদের, যেটা
তা আপনারা না বললেন চার্জার বানান না, তাহলে এটা আপনাদের কিভাবে হলো?
কোনটা না,
এই জায়গাটা আপনাদের নাম লেখা,
এটা তো বডি আগে
এটা বডি, বডি তো আমরা ইয়া তো ওই এমআইটা দিয়ে রাখেন, ওইটা তো আমরা আনি না।
পাজেল তৈরি করতেছে উনি, সুনির্দিষ্ট ব্যাখ্যা নাই আমার কাছে।
আমি বুঝি নাই। আপনার নাম হলো, আপনি বললেন চায়না থেকে আনেন, আবার মির্জা তো হলো চায়না
এগুলো
সেটা তো স্বীকার করতে
থেকে
না, এটা তো কয়েক
হবে, ভুল হয়েছে
বিদেশ থেকে।
প্রকার আছে, সব তো একরকম না।
তো একের পর এক উল্টাপাল্টা আর্গুমেন্ট করতে হবে।
আমি ওটা
না ওটা
উল্টাপাল্টা কথা বলে কি সমাধান হইব?
এখানে মোবাইল আইটেমটা
তাহলে আমরা দোকান বন্ধ করে দিয়ে যাবো, তদন্ত করে দেখবো, তারপর দোকান খুলে দেবো।
না, এখন স্যার একটা সুযোগ দিয়ে একটা মানে সুযোগ দিয়ে যা
যদি সঠিক থাকে খুলে দেবো। সুযোগটা কখন আসে? যখন ভুলটা স্বীকার করে।
কি আমি না আগের মেমোটা আছে না?
ভুলটা স্বীকার করতে স্বীকার করতে পারে কি স্যার?
ওনার বক্তব্য উনি সঠিক, কিন্তু কোনো কিছু ডকুমেন্টস নাই।
সঠিক। এখানে এই প্রোডাক্টগুলো হচ্ছে কি, রাখেন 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 আপনি
না ডকুমেন্ট থাকে, এই যে দেখেন, এই যে লাস্টে যখন দিয়ে তখন আছে
ট্রেড
ডকুমেন্ট রাখেন,
আচ্ছা বলেন তো, আপনাদের
লাইসেন্স দেখান আগে।
ট্রেড লাইসেন্স দেখান আপনি, একটা একটা করে দেখান,
এখানে মার্কেটে
একটা ট্রেন লেসেন দেখান।
ট্রেড লাইসেন্স দেখান আপনি।
mobile accessory, charger, headphone, display
আপনি দেখেন আমরা না,
আপনি চিকেন সভাপতি হিসেবে
চায়না থেকে আসছে, বিদেশ থেকে কি বৈধ পথে না
আমি মার্কেট কমিটির জেনারেল ম্যানেজার।
জেনারেল ম্যানেজার,
অবৈধ?
হ্যাঁ, যাই হোক, আমি একটু বাইরে ছিলাম, মধ্যে ছিলাম।
এইগুলো নিয়ে আমাদের কাছে বিপুল পরিমাণ
জানলে তাহলে আমাদের তো
বসে টেলে নতুন।
হ্যাঁ,
হ্যাঁ এলসি করে আসতে হবে, তাই না? তো এলসির ডকুমেন্টস কোথায়?
আসলে এই সমস্ত দোকানগুলি হলো অল্প অল্প করে মাল বিক্রি আনিয়া বিক্রি করে, পাইকারি বাজার।
এটা তো পাইকারি বাজার আমার মনে হয়। হুম
হ্যাঁ, দেখা যায় যে দশটা পনেরোটা বিশটা দোকানদার একত্র করে অল্প অল্প করে মাল একজনের দেয়, তারে দিয়ে মালটা এখানে আনে।
হুম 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 তো একজনের, সে একজনের এলসিটা দেখি আমরা।
না, সেটা ঠিক আছে, দেখবেন, এটা তো ইয়ে করার মতো ইয়ে নেই।
হুম হুম হুম
তো এটা হলো যারা নিয়ে অরজিনালি এলসিডি করে, এই দোকানদাররা তো এলসিডি করে না।
হুম, কারা করে?
এলসিডি করে হলো যারা কার্গো ইয়া করে, ব্যবসা করে তারা।
এই উনি কি মার্কেটের কেউ?
কে?
এই ওই যে এলসিটা করে,
হ্যাঁ, এই মার্কেটে আছে, ওই সুন্দরবন স্কোয়ারে আছে।
তো তাহলে তো আপনি এলসি করেন আমাদের দেখাতে পারেন যে মালগুলো এলসির মাধ্যমে চায়না থেকে আসছে। আবার কিছু কিছু প্রোডাক্টে দেখতেছি দোকানের নামে সিল করা, আবার আমি সিলও পেয়েছি ওখানে।
না, ওই ওই তো
যেমন ওই যে সামিয়া টেলিকম, উনি নিজে সিল তৈরি করে দেখা যাচ্ছে ডিসপ্লের মধ্যে নিজে সিল বসাচ্ছেন, আমরা সিল পেয়েছি, ঠিক আছে।
না না ওই
আবার উনি হলো নাম দেখলাম মৃধা টেলিকম, আবার চার্জারের মধ্যে দেখতেছি মৃধা লেখা, এই যে মৃধা লেখা। তাহলে এগুলোকে কিভাবে সম্ভব হলো?
এটার একটু ব্যাখ্যাটা দেন তো, এটার কাহিনী কি,
এখানে লিখছেন মেড ইন চায়না, আবার ওনার নাম, ওনার দোকানের নাম লেখা, কিভাবে?
কিভাবে সম্ভব হলো এটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলেন, এটার ব্যাখ্যা দেন।
উনি বলতে পারবেন। আর্থিক জরিমানা করে যাবো এবং আপনাদের নিয়ে আমরা বসবো, এগুলো সংশোধন করতে হবে।
অবশ্যই জি স্যার, আমরা এটা সংশোধন করবো। আমি একটু বলি স্যার, এটা হচ্ছে কি, আমি আমার নামে প্রোডাক্ট আনছি, কিন্তু মেড ইন চায়না।
পাশের দোকানটা না, উনি নিজের সিল তৈরি করেছেন, সিল তৈরি করে সিল লাগাচ্ছেন।
এগুলো এগুলো শাস্তিমূলক অপরাধমূলক, যেহেতু তার মার্ক রেজিস্ট্রেশন নাই, এটা স্যার মার্ক রেজিস্ট্রেশন নাই এখন হালকা স্যার।
আর এনার এখানে দেখেন কি পরিমাণ পণ্য।
ওইখান থেকে মনে হচ্ছে জানে।
অর্ডার করে তৈরি করে
আসেন আপনি এদিকে আসেন,
স্যার আমি জি আমার নামে কিন্তু মেরিন্ডা প্রোডাক্টটা চায়না স্যার।
দেখি একটু সাইড দেন, বুঝতে পেরেছেন।
স্যার কিছু বুঝুন স্যার, আপনি একটু যদি এই প্রোডাক্টগুলো চায়না থেকে আসে, সবাই আনে, শুধু আমার মার্কেট না, বাংলাদেশ সব মার্কেট আনে। আইনা এই মেড ইন চায়নাটা নিয়ে আসে। এরা ছোটো ব্যবসায়ী, এরা তো আর আপনাকে ইম্পোর্টের কাগজ দেখাতে পারবে
মিদার মিদার নামটাকে উনি এখানে আসার পরে পরে
না না না, চায়না থেকে।
না, ওই চায়না থেকেই, চায়না থেকে নিয়ে অর্ডার করে।
মানে উনি এখান থেকে অর্ডার করে, তো ভালো কথা। তাহলে এই মিদা, উনি তো মিদা টেলিকম, উনি ওই যে অর্ডার করে এলসি কাগজ উনি দেখাতে পারে, দেখাচ্ছে না কেন?
হ্যাঁ না, উনি দেখাতে পারবেন না, কিন্তু উনি করে না স্যার,
কারণ কি? কি করছে
এখানে এক্সকিউজ মি জিএম সাহেব, আমি বলি, আপনি উপরে লিখেছেন মৃধা, এখানে লিখেছেন মেড ইন চায়না, তার মানে কি আপনার কি যৌথ প্রযোজনা এটা উৎপাদন হয়েছে?
ওনারা তো ইম্পোর্টার আছে যারা মেড ইন চায়না স্যার। এটাকে স্যার আমি একা ভাষা প্রকাশ করতে পারবো না, এটা বাংলাদেশে ম্যাক্সিমাম মানে প্রত্যেকটা মোবাইল আইটেমগুলো
তাহলে এটা কি উনি চায়নার নাম ব্যবহার করলো কিনা? উনি মেড ইন চায়নাটা উনি লিখে দিয়েছেন, এটা তো চায়না থেকে আসে নাই।
চায়না থেকে আসছে এটা।
ডকুমেন্টস দেখান,
উনি দেখাতে পারবো না, ইম্পোর্টার তারা দেখাতে পারবে, ওনারা তো ছোটখাটো ব্যবসায়ী, ওনারা খুচরা আনে।
ইম্পোর্টারের কাছ থেকে উনি কিনেছে, রসিদ দেখান।
আমার শুনেন, আমরা কনফিউজ কেন জান বুঝেন, এখানে মেড ইন চায়না, এখানে মৃদা, ওনার দোকানের নাম।
রাইট স্যার, আমার ওনার নাম,
উনি হয়তো একটা কাজ করতে পারে যে চায়না কোম্পানির থেকে উনি এগুলো ইম্পোর্ট করছেন, ওটা প্রোডাকশনের সময় ওনার যদি কন্ট্যাক্ট থাকে, উনি বললো যে এই নামে আপনি।
হ্যাঁ হ্যাঁ।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী নকল ভেজাল বিরোধী অভিযান চলছে। তার অংশ হিসেবে আজকে আমরা এসেছিলাম পল্টন থানা অধীন গুলিস্তান শপিং কমপ্লেক্স মোবাইল অ্যাক্সেসরিজের পাকা মার্কেট, পাইকারি মার্কেট। এই মার্কেটে আমরা অভিযান চলাকালীন সময়ে যে বিষয়গুলো তদন্ত করে পেয়েছি, সেখানে এখানে মোবাইলের ব্যাটারি, চার্জার, গ্লাস প্রোটেক্টর ইত্যাদি অ্যাক্সেসরিজ, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ওনারা বিক্রয় করে থাকেন। কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো সমস্ত লেখা মেড ইন চায়না। আসলে এগুলো আমাদের কাছে প্রতিমান হয়েছিল দেশেই তৈরি এবং এগুলো নকল পণ্য আকারে তারা বিক্রয় করছেন এবং এর সপক্ষে তারা যে ব্যাখ্যা দিয়েছেন তার সঠিক কোনো ডকুমেন্টস বা তথ্য আমাদেরকে দেখাতে ব্যর্থ হয়েছেন। এই প্রেক্ষিতে আমরা দুটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলক এক লক্ষ টাকা আর্থিক জরিমানা করেছি এবং পাশাপাশি এই মার্কেট কমিটিতে কমিটি আছে, সেই কমিটির সভাপতি সাধারণ সম্পাদক আমাদের অফিসে তলব করা হয়েছে। এইটা আরও তদন্ত সাপেক্ষ বিষয়, আমরা এটা আরও গভীরভাবে তদন্ত করে এর এই অ্যাক্সেসরিজের বিরুদ্ধে আরও আইনত ব্যবস্থা নেব।
যে বদনামে গুলিস্তানে রয়েছে সেই তুলনায় আপনার অভিযানটা একটু দেরি হয়ে গেল।
আসলে এটা খুবই প্রাসঙ্গিক সময় আমরা অভিযানটা করেছি। আমাদের কাছে অনেক ভোক্তারা কমপ্লেন জানাচ্ছিলেন যে তাদের মোবাইল বা মোবাইল অ্যাক্সেসরিজ সম্পর্কে। সেই প্রেক্ষিতে সূত্র ধরে আজকে আমরা এই মার্কেট অভিযানে এসেছিলাম এবং এখানে এসে কিছুটা সত্যতা পেয়েছি আমরা। এগুলো আমরা আরও অধিকতর তদন্ত করে দেখব।